রাজ্যের বিভিন্ন জেলায় বেড়েই চলেছে ডেঙ্গির প্রকোপ। প্রতি বছরই বর্ষার সময় মাথা চাড়া দিয়ে ওঠে ডেঙ্গি। এডিস নামক মশার কামড় থেকে ডেঙ্গির জীবাণু মানুষের শরীরে প্রবেশ করে। ডেঙ্গির জীবাণুবাহী এডিস মশা কোনো ব্যক্তিকে কামড়ালে 4 থেকে 6 দিনের মধ্যে সেই ব্যক্তি ডেঙ্গি আক্রান্ত হন। আবার ডেঙ্গির জীবাণুবিহীন এডিস মশা কোনো ডেঙ্গু আক্রান্ত ব্যক্তিকে কামড়ালে সেই মশাটাও ডেঙ্গিবাহী মশায় পরিণত হয়। এভাবেই একজন থেকে আরেকজনের শরীরে ডেঙ্গির জীবাণু প্রবেশ করে। মূলত জুন থেকে সেপ্টেম্বর অর্থাৎ বর্ষার সময়টাতে ডেঙ্গির প্রাদুর্ভাব বেশি থাকে। কী দেখে বুঝবেন ডেঙ্গি হয়েছে? এ ব্যাপারে বিস্তারিত জানালেন বসিরহাট স্বাস্থ্য জেলার উপমুখ্য স্বাস্থ্য আধিকারিক 2 অনুপম ভট্টাচার্য।
যেটা হয় জ্বর, প্রচুর জ্বর এবং তার সঙ্গে গাঁটে ব্যথা, গা হাত পায়ে ব্যথা, মাংসপেশিতে ব্যথা, চোখের পেছন দিকে ব্যথা, এটা খুব ইম্পর্ট্যান্ট সাইন, একটু বমি, মাথার যন্ত্রণা এবং কিছু কিছু ক্ষেত্রে কিছু সামান্য রক্তপাত, যেমন নাক দিয়ে রক্তপাত, মাড়ি দিয়ে রক্তপাত, এগুলো হতে পারে। কিছু কিছু ক্ষেত্রে আমরা চামড়ায় ফুসকুড়িও দেখতে পাই, মানে যেটাকে ইংরেজিতে বলে র্যাশ। কিন্তু এছাড়াও একদম সাধারণ জ্বর, আর পাঁচটা জ্বরের মতো জ্বর, সেরকমভাবেও ডেঙ্গু আমাদের শরীরে ঢুকতে প্রকাশ পেতে পারে। ফলে এখন জ্বর হলে যদি 48 ঘন্টার মধ্যে জ্বর না নামে, তাহলে কিন্তু ডেঙ্গু নিকটবর্তী সরকারি স্বাস্থ্যকেন্দ্রে গিয়ে ডেঙ্গুর পরীক্ষা করিয়ে নেওয়াটাই উচিত। আমরা স্বাস্থ্যকেন্দ্র থেকে স্যাম্পল নিয়ে আসছি, কেননা এ তো ডেঙ্গুর পরীক্ষা তো সব ল্যাবরেটরিতে সম্ভব না, এলাইজা মেশিন। তো আমাদের এখানে 5টা জায়গায় এলাইজা মেশিন আছে, বিভিন্ন জায়গাকে আমরা ট্যাগ করেছি এলাইজা মেশিনের সাথে, যেখানে ল্যাবরেটরি আছে সেইখানে আমরা কিন্তু ডেঙ্গু পরীক্ষা করছি। এইবার বলার কথা হচ্ছে জ্বরের তৃতীয় দিনেই পরীক্ষাটা করে নেওয়া উচিত। ম্যালেরিয়ার পরীক্ষা জ্বরের প্রথম দিনেই, কিন্তু ডেঙ্গুর পরীক্ষা জ্বরের তৃতীয় দিনে করলেই ভালো। তাতে কিন্তু অনেক সময় ফলস নেগেটিভ, মানে ডেঙ্গু হয়েছে কিন্তু পরীক্ষায় ডেঙ্গু ধরা পড়লো না, এই সম্ভাবনাটা থেকে যায়। তৃতীয় দিন থেকে এই সম্ভাবনাটা অনেক কমে যায়। এটা গেল। ডেঙ্গুর সবথেকে মারাত্মক জায়গা যেটা, আমরা যেটা মনে করি জ্বরটা নেমে গেল মানে আমি সুস্থ হয়ে গেলাম, ডেঙ্গুর ক্ষেত্রে ঠিক উল্টো। সাধারণত তৃতীয় বা চতুর্থ দিনে জ্বরটা নেমে যায়। যে মুহূর্তে জ্বর নেমে গেল, ডেঙ্গুর প্রাণঘাতী যেগুলো কমপ্লিকেশন বা সমস্যা, তার পিরিয়ডটা শুরু হলো। সাধারণত জ্বর যেদিন শুরু হলো সেদিন থেকে হিসেব করলে তৃতীয় থেকে সপ্তম দিনের মধ্যে ডেঙ্গুর এই প্রাণঘাতী সমস্যাগুলো দেখা যায়, যেমন কিনা শক, যেমন কিনা খুব মারাত্মক আকারে ব্লিডিং, স্বতঃস্ফূর্ত রক্তপাত, স্পন্টেনিয়াস ব্লিডিং মারাত্মক আকারে। ছোটোখাটো ব্লিডিং ডেঙ্গুর জন্য, ডেঙ্গু জ্বরের জন্যেই হতে পারে, কিন্তু ডেঙ্গুর জলশূন্যতা থেকে যে শক হচ্ছে তার জন্য যে ব্লিডিং হচ্ছে সেটা কিন্তু মারাত্মক ব্লিডিং। তার সঙ্গে প্লেটলেটও রক্তের অণুচক্রিকাও কমে যায়, সেজন্য রক্তপাত হবার প্রবণতাটাও অনেকটা বেড়ে যায়। আর তার সঙ্গে শক ঢুকলে তো কথাই নেই, খুব সিরিয়াস ব্লিডিং হতে পারে। তো ডেঙ্গু সম্পর্কে এইটা আমরা লোককে বারবার বলা যে ডেঙ্গুর জ্বরটা নেমে যাবার পরেই হচ্ছে আসল বিপজ্জনক সময়টা শুরু। কি দেখলে বুঝবো যে সমস্যাটা হচ্ছে, এটা গুরুত্বপূর্ণ। 1 নম্বর, অসম্ভব দুর্বলতা, একটা আচ্ছন্ন ভাব, শোয়া থেকে উঠে বসতে গেলেই চোখে অন্ধকার দেখছে, মাথা ঘুরছে, ভীষণ বিপজ্জনক চিহ্ন। এই ইমিডিয়েটলি হাসপাতালে ভর্তি করতে হবে, খুব তাড়াতাড়ি হাসপাতালে ভর্তি করতে হবে। তার সঙ্গে যেগুলো হতে পারে, অনবরত বমি হচ্ছে, দিনে 3 বারের বেশি বমি হচ্ছে, অনবরত বমি হচ্ছে, বিপজ্জনক চিহ্ন। পেটের যন্ত্রণা অত্যন্ত বিপজ্জনক চিহ্ন। এর মানে হচ্ছে হয় গলব্লাডারে একটা গুরুতর রোগ দেখা দিচ্ছে ডেঙ্গুজনিত কারণে, যেটাকে অ্যাক্যালকুলাস কোলেসিস্টাইটিস বলে, অথবা ডেঙ্গুর কারণে প্যানক্রিয়াটাইটিস দেখা দিচ্ছে, অথবা পেটের ভেতর ব্লিডিং হচ্ছে। তো পেটের যন্ত্রণা এটাও একটা খুব গুরুত্বপূর্ণ জিনিস। তারপরে হচ্ছে কোথাও থেকে অস্বাভাবিক রক্তপাত হচ্ছে, ধরুন মাড়ি থেকে রক্তপাত হলো, নাক দিয়ে রক্তপাত হলো, বা কালো মল, একেবারে আলকাতরার মতো চটচটে কালো তরল মল নির্গত হচ্ছে, বা পায়খানার দ্বার দিয়ে রক্ত পড়ছে, এগুলো লোকেরা কিন্তু চট করে বুঝে ফেলতে পারে যে এখান থেকে তো হবার কথা নয়। সমস্যাটা হয় মহিলাদের, যারা প্রজননক্ষম মহিলা, মানে 15 বছর থেকে 45 বছর বা 49 বছর যেটাই বলুন, যাদের ঋতুস্রাব হচ্ছে। এবার ঋতুস্রাব একটা স্বাভাবিক জিনিস, আমাদের খেয়াল রাখতে হবে এই ঋতুস্রাবটা কি একটু বেশি হচ্ছে, যা হয় সচরাচর তার থেকে বেশি হচ্ছে, বা তার থেকে বেশি দিন ধরে, কারো হয়তো 3 দিন ঋতুস্রাব হওয়ার কথা, তার 5 দিনেও ঋতুস্রাব হচ্ছে না এবং প্রচুর পরিমাণে স্রাব হচ্ছে, অথবা তার সময় নয় তখন ঋতুস্রাব হবার, 7 দিন আগে ঋতুস্রাব হয়ে গেছে, আবার নতুন করে ঋতুস্রাব দেখা দিল, অত্যন্ত বিপজ্জনক চিহ্ন। তার সঙ্গে আরও যেগুলো বুকে ব্যথা হচ্ছে, শ্বাসকষ্ট হচ্ছে, এগুলো তো খারাপ চিহ্ন বটেই, রোগীকে হাসপাতালে দিতে হবে। আর একটা খারাপ চিহ্ন আছে, গত 4 ঘন্টায় যথেষ্ট পরিমাণে প্রস্রাব হয়নি, হয়েছে যেটা সেটা ওই 2-4 ফোঁটা মানে গাঢ় রঙের, গাঢ় হলুদ রঙের বা লাল রঙের পেচ্ছাপ হয়েছে, খুব বিপজ্জনক চিহ্ন, একে কিন্তু হাসপাতালে ভর্তি করাটা যত তাড়াতাড়ি সম্ভব উচিত।